আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরু করছি আমপারা থেকে ৮ নম্বর পর্ব সূরাতুল কাউসার। যাদের সূরা কাউসার মুখস্থ নেই তারা কিভাবে সহি শুদ্ধরূপে মুখস্থ করবেন আজ সে বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং যারা নতুন রয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিন। পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটনে ক্লিক দিয়ে অল করে রাখুন আর ভিডিওটি শেয়ার করে সকলকে কোরআন শেখার সুযোগ তৈরি করে দিন। সম্মানিত দর্শক, আমার এই ভোরের সবক চ্যানেলের মধ্যে নাদিয়াতুল কোরআন কায়দার পূর্ণাঙ্গ রূপে দুইটি কোর্স রয়েছে। যারা কোরআনুল কারীম সহি শুদ্ধরূপে তেলাওয়াত করতে পারেন না, এই কোর্সগুলো আপনারা দেখে আসতে পারেন। কোরআনুল কারীম বানান করে কিভাবে পড়বেন, কোরআনুল কারীম একটি একটি শব্দ আলাদা করে কিভাবে পড়বেন, এই সকল কোর্সের ভিডিওগুলো রয়েছে। আপনারা সমস্ত ভিডিওগুলো পাবেন এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে প্রত্যেকটা কোর্সের লিঙ্ক দেওয়া রয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। আরেকটি বিষয় হলো, আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকেন সরাসরি অনলাইনের মাধ্যমে আমার কাছে যদি আপনি নিজে পড়তে চান, আপনার সন্তানকে পড়াতে চান অথবা আপনার শুভাকাঙ্ক্ষী কাউকে পড়াতে চান, মহিলাদের জন্য আলাদা মহিলা শিক্ষিকা রয়েছে সকলের জন্য। স্ক্রিনের উপর আমার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, মেইল করতে পারেন, অথবা আরেকটি নাম্বার দেওয়া আছে, যে নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বোতিম, ভাইবার, টেলিগ্রাম সব কিছুই রয়েছে। যে যেভাবে পারেন যোগাযোগ করবেন, সকলকে পড়ানোর জন্য অবশ্যই চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে সূরা কাউসার কিভাবে সহি শুদ্ধরূপে তেলাওয়াত করা শিখবেন সেভাবে পড়া শুরু করি। আমি প্রথমে সূরা কাউসার বানান করে একবার পড়ে নিব, এরপর আপনি মুখস্থ করবেন কিভাবে সেভাবে দেখিয়ে দেব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরাতুল কাউসার মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমজা নুন জের ইন, নুন আলিফ জবর না, ইন্না। আমজা আইন জবর আ, ত ইয়া জবর তাই, আ তাই, নুন খাড়া জবর না, আ তাই না। কাফ লাম জবর কাল, কাফ ওয়া জবর কাউ, সা জবর সা, র জবর র, কাউ সা র রয়েছে। এই রয় আমি ওয়াকফ করব, অর্থাৎ এখানে আয়াত শেষ, অর্থাৎ রর উপরে জবর রয়েছে, জবর সাকিন হয়ে যাবে। সহি উচ্চারণ হবে ইন্না আ'তাইনাকাল কাউসার। এখানে দেখুন নুনের উপরে তাসদিদ রয়েছে, ওয়াজিব গুন্নাহ করতে হবে। নুন আলিফ জবর না, এক আলিফ মাদ রয়েছে, এই এক আলিফ মাদ এর পরের শব্দের শুরুতে আলিফ রয়েছে, অর্থাৎ আলিফের আমজাহ, এই কারণে এই এক আলিফের জায়গায় আপনাকে তিন আলিফ টান দিয়ে পড়তে হবে।
যেমন ইন্না আ'তাইনাকাল কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার। ফা জবর ফা, সাদ লাম জবর সল, ফাসল, লাম জেল্লি ফাসল্লি, লাম জেল্লি, র বা জবর রব, বা জের বি, লি রব্বি, কাফ জবর কা, লি রব্বিকা, ওয়াও নুন জবর ওয়ান, হা র জবর হার, ওয়ান হার, ফাসল্লি লি রব্বিকা ওয়ানহার, ফাসল্লি লিরব্বিকা ওয়ানহার। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসল্লি লিরব্বিকা ওয়ানহার। আমজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, শিন আলিফ জবর শা, নুন জের নি, শানি, আমজা জবর আ, কাফ জবর কা, শানি আকা, হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, হুয়াল, আমজা বা জবর আব, তা জবর তা, র পেশ রু, আব তা রু। এখানে দেখুন রর উপরে জবর রয়েছে, এরপরে আর কোনো হরফ বা শব্দ নেই, অর্থাৎ আয়াত শেষ। এখন রর উপরে পেশ সাকিন হয়ে যাবে, অর্থাৎ এখানে ওয়াকফ করার কারণে রর উপরে পেশ রয়েছে, এই পেশ সাকিন হয়ে যাবে। সহি উচ্চারণ হবে ইন্না শানিআকা হুয়াল আবতার, ইন্না শানিআকা হুয়াল আবতার। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সম্মানিত দর্শক, আমি সূরা কাউসার প্রাথমিকভাবে বানান করে উচ্চারণ করে আপনাদেরকে শুনিয়ে দিলাম কোন হরফ কিভাবে উচ্চারণ করবেন এবং কয়টি নিয়ম রয়েছে। যেমন ওয়াজিব গুন্নাহ রয়েছে, তিন আলিফ মাদ রয়েছে, ওয়াকফের কিছু নিয়ম রয়েছে এবং এখানেও ওয়াজিব গুন্নাহ রয়েছে। এরপর চলুন কিভাবে এই সূরা কাউসার আপনি সহি শুদ্ধরূপে মুখস্থ করে নেবেন সেভাবে আপনাদেরকে দেখিয়ে দেব। এইভাবে করে যদি আপনারা মুখস্থ করার চেষ্টা করেন ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যে শুধু সূরা কাউসার নয়, যে কোনো সূরা আপনি মুখস্থ করে নিতে পারবেন। তাহলে চলুন কিভাবে মুখস্থ করবেন সেভাবে দেখিয়ে দিই। ইন্না আ'তাইনাকাল, ইন্না আ'তাইনাকাল কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার।
এইভাবে করে যখন এক আয়াত মুখস্থ হয়ে যাবে এরপর পরের আয়াত পড়বেন। ফাসল্লি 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 লিরব্বিকা ফাসল্লি লিরব্বিকা ফাসল্লি লিরব্বিকা ফাসল্লি লিরব্বিকা ওয়ানহার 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 ফাসল্লি লিরব্বিকা ওয়ানহার ফাসল্লি লিরব্বিকা ওয়ানহার ফাসল্লি লিরব্বিকা ওয়ানহার। এখানে দেখুন যে হা রয়েছে এটা কিন্তু হলকের মধ্যখান থেকে, অর্থাৎ গলার মধ্যখান থেকে একটু চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। কোনোভাবেই ওয়ান হার বলা যাবে না। যখনই আপনি ওয়ান হার বলবেন তখন কিন্তু অর্থ পরিবর্তন হয়ে যাবে। এজন্য হরফটি সহি শুদ্ধরূপে হলকের মধ্যখান থেকে একটু চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। যেমন ওয়ান হার ওয়ান হার ফাসল্লি লিরব্বিকা ওয়ানহার ফাসল্লি লিরব্বিকা ওয়ানহার। যখন এই আয়াত মুখস্থ হয়ে যাবে তখন প্রথম দুই আয়াত একসাথে আবার পড়বেন। যেমন ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা ইন্না শানিআকা ইন্না শানিআকা হুয়াল আবতার হুয়াল আবতার ইন্না শানিআকা হুয়াল আবতার ইন্না শানিআকা হুয়াল আবতার ইন্না শানিআকা হুয়াল আবতার। আমার 3 নম্বর আয়াত মুখস্থ হয়ে গেল। এরপর চলুন পুরো 3 আয়াত একসাথে পড়ব। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সম্মানিত দর্শক, এইভাবে করে যখন আপনি প্রত্যেকটা সূরা বা প্রত্যেকটা আয়াত মুখস্থ করবেন তখন অল্প সময় আপনার মুখস্থ হয়ে যাবে। আর যদি আপনার স্মরণ শক্তি একটু কম থাকে তাহলে বেশি সময় ধরে পড়বেন, ইনশাআল্লাহ এইভাবে পড়তে পড়তে আপনার মুখস্থ হয়ে যাবে। ভিডিওটি যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিন। পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসুন এবং পরবর্তী কোনো ভিডিও পাওয়ার জন্য বেল বাটনে ক্লিক দিয়ে অল করে রাখুন আর ভিডিওটি শেয়ার করে সকলকে কোরআন শেখার সুযোগ তৈরি করে দিন। সম্মানিত দর্শক, আপনি যদি অনলাইনের মাধ্যমে সরাসরি আমার কাছে পড়তে চান, সহি শুদ্ধরূপে কোরআনুল কারীম তেলাওয়াত শিখতে চান, তাহলে স্ক্রিনের উপর আমার ইমেইল অ্যাড্রেস দেওয়া আছে, মেইল করতে পারেন, অথবা আরেকটি নাম্বার দেওয়া আছে, যেই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বতিম, ভাইবার, টেলিগ্রাম সব কিছুই রয়েছে। যে যেভাবে পারেন যোগাযোগ করবেন। সকলকে অনলাইনের মাধ্যমে পড়ানোর জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কুরআনুল কারীম সহি শুদ্ধরূপে তেলাওয়াত শেখার তৌফিক দান করুন, আমিন। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।